আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Padma TV24 পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক, বৈষম্য বিরোধী প্রেস ক্লাব এপিসি তৃণমূল টকশোতে আমরা আজকে যাকে যুক্ত করছি তিনি হচ্ছেন গাজীপুর জেলার অন্যতম একজন নন্দিত মুখ, শহীদ প্রেসিডেন্ট যার অন্যতম একজন আদর্শ সৈনিক, গাজীপুর জেলা প্রতিষ্ঠাতাকালীন থেকে জাতীয়তাবাদী আদর্শের নেতৃত্ব হিসাবে যিনি রাজপথে আসেন, গাজীপুর জেলার ভাওয়াল সরকারি কলেজ শাখা ছাত্র দলের যিনি সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছেন, রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা ছাত্র দলের যিনি একজন দায়িত্বশীল হিসেবে দায়িত্ব পালন করে গিয়েছেন, গাজীপুর জেলা বিএনপির সাবেক আইন বিষয়ক সম্পাদক হিসেবে যিনি দায়িত্ব পালন করেছেন, গাজীপুর মহানগর বিএনপির সহসভাপতি হিসেবে যিনি দায়িত্ব পালন করেছেন, গাজীপুর জেলা আইনজীবী সমিতির বারবার নির্বাচিত সভাপতি হিসেবে যিনি দায়িত্ব পালন করে গেছেন, প্রতিষ্ঠাকালীন সময় থেকে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম গাজীপুরের যিনি সাধারণ সদস্য সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করে গেছেন, আজকে যাকে গাজীপুর জেলা আইনজীবী ফোরামের আহ্বায়ক হিসেবে যাকে দায়িত্ব প্রদান করা হয়েছে, গাজীপুর ২ এবং সদরের নন্দিত মুখ জনাব ডক্টর সাহিদুজ্জামান আজকের অনুষ্ঠানের আলোচক। প্রিয় দর্শক, অনুষ্ঠান কিন্তু কোনো প্রশ্ন যদি আপনারা করতে চান তাহলে স্ক্রিনে 2 নম্বর কল করলে আমরা আজকে যে একজন তৃণমূল রয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শের পাশাপাশি যিনি ল কলেজ এর একজন শিক্ষক হিসাবে এবং পরীক্ষা নিয়ন্ত্রক হিসাবেও যিনি নন্দিত একজন দায়িত্বশীল রাষ্ট্রীয় দায়িত্বশীল ব্যক্তিত্ব রয়েছেন, তার মাধ্যমে আমরা কিছু বিষয় জানা যাবে। প্রিয় দর্শক, প্রত্যেক রাজনীতিবিদের কিছু না বলার কথা থেকে আজকের যিনি আলোচক তিনি দীর্ঘ 46 বছর যাবৎ রাজপথে আছেন, লড়াই সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন। আমরা তার সাথে প্রাক আলোচনায় যেটা জানতে পেরেছি তার উপরে অনেক রকম শারীরিক নির্যাতন হয়েছে, অনেক চিহ্ন সেটি রয়েছে। সেই ত্যাগী নেতার কাছ থেকে আমরা গাজীপুরের রাজনীতি নিয়ে কিছু বিষয়ে আলোচনা করতে যাচ্ছি। দর্শক, আপনারা আমাদের সাথে যুক্ত হন, আমাদের সাথে যুক্ত হচ্ছেন জনাব ডক্টর সাহিদুজ্জামান। জি স্যার, আপনার দর্শক শ্রোতাদেরকে জানাতেন, দীর্ঘ সময় ধরে আপনার পথ চলা, we revolt বলে যে মানুষটি বাংলাদেশের আকাশে নতুন একটি আলো বর্তিকার মতো, তারকা রাজির মতো আবির্ভূত হলেন, সেই বিদগ্ধ নেতৃত্ব বীরউত্তম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ নিয়ে আপনি অদ্যাবধি রাজপথে আছেন, নিপীড়িত হয়েছেন, পুরো শরীরে জুড়ে আপনার আঘাতের চিহ্ন রয়েছে, নির্যাতনের চিহ্ন রয়েছে, ফ্যাসিজম আপনার উপরে হামলা করেছে, তথাপিও আপনি রাজপথে আছেন, নেতৃত্ব দিয়ে দিয়েছেন অদ্যাবধি। আপনি দর্শকদেরকে জানান যে কি প্রেরণা বা উৎসাহের ভিত্তিতে আপনি অন্য রাজনৈতিক আদর্শের পরিবর্তে জাতীয়তাবাদী আদর্শ নিয়ে রাজপথে আসলেন।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাকে ধন্যবাদ যে আপনি মিডিয়ার মাধ্যমে আমাকে বিভিন্ন প্রশ্ন করেছেন এবং কিছু বলার জন্য অনুরোধ করেছেন। আমি প্রথমে দর্শক এবং শ্রোতা বৃন্দকে আমি আমার পক্ষ থেকে এবং গাজীপুর ২ আসন এবং গাজীপুর মহানগরের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এবং পাশাপাশি আমার এই প্রতিষ্ঠান, আমার যেখানে জাতীয়তা আইনজীবী ফোরাম গাজীপুর জেলা শাখা পক্ষ থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
জি
আমি এই বিএনপির বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই বিএনপির শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের প্রতি আনুগত্য প্রকাশ করেই আমি এই প্রথমে ছাত্র সংগঠন করেছি, ছাত্রদল, এবং সেই ছাত্রদল থেকে হাঁটি হাঁটি পা পা করে আমাদের গাজীপুরের সাবেক মন্ত্রী, সাবেক মেয়র, মরহুম প্রয়াত নেতা, অত্যন্ত জনপ্রিয় জননন্দিত নেতা অধ্যাপক মান্নান সাহেবের হাত ধরে রাজনীতি এসেছি এবং সেই হতেই আমি এই বিএনপির প্রতিটি কর্মসূচি বাস্তবায়িত করার জন্য আমি আমার যথাসাধ্য চেষ্টা করেছি।
জি,
এখানে উল্লেখ্য যে অধ্যাপক মান্নান সাহেব যখন মন্ত্রী ছিলেন এবং আমাদের আরেক জনপ্রিয় জননন্দিত আরেক কিংবদন্তি নেতা রাজনীতিবিদ আমাদের ব্রিগেডিয়ার আসাম অবসরপ্রাপ্ত আসাম হান্নান শাহ, তার আমলে, দুইজনের আমলে আমি এই গাজীপুর হেডকোয়ার্টার পৌর বিএনপির আমি 13 বছর, প্রায় 13 বছর সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছি।
কিংবদন্তি রাজনীতিবিদ।
এবং পরবর্তী সময় আমি দুইবার আমি জিয়া পরিষদের আমি সহসভাপতি ছিলাম। আমি জাতীয় আইনজীবী ফোরামের গাজীপুর জেলা শাখার প্রতিষ্ঠা লগ্নের সাধারণ সম্পাদক এবং পরবর্তী সময় নির্বাচিত সাধারণ সম্পাদক। পরবর্তী সময় আমি এই জাতীয় আইনজীবী ফোরাম গাজীপুর জেলা শাখার আহ্বায়ক হয়েছি। এবং আজকে একটা সুসংবাদ দিতে হয়, এই ঘন্টা দুয়েক আগে একটা ইতে দেখলাম, মিডিয়াতে দেখলাম, মিডিয়াতেই বিশেষ করে ফেসবুকে দেখলাম যে আমাকে গাজীপুর জেলা শাখার আবার পুনরায় এই আহ্বায়ক হিসাবে আমাকে মনোনীত করেছেন এবং 11 সদস্য বিশিষ্ট একটা আহ্বায়ক কমিটি দিচ্ছেন। সেটা দেখে আমি অত্যন্ত আনন্দিত। এবং আমি প্রথমেই আমাদের এই বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি এবং সাথে সাথে ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ জাতীয় আইনজীবী ফোরাম কেন্দ্রীয় শাখার যে সভাপতি সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট জয়নুল আবদিন স্যারকে, যিনি আমাদের ফোরামের সভাপতি। এবং সাথে সাথে আরও আমি অভিনন্দন জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি যে এই জাতীয় আইনজীবী বাংলাদেশ জাতীয় আইনজীবী ফোরামের যে মহাসচিব আমাদের অত্যন্ত জনপ্রিয় জননন্দিত একজন বিজ্ঞ আইনজীবী ব্যারিস্টার কায়সার কামাল সাহেবকে এবং গাজীপুর জেলার যিনি দায়িত্ব যুগ্ম মহাসচিব আমাদের মোহাম্মদ সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাকে এরকম একটা পদে আবার অধিষ্ঠিত করার জন্য। তো সাথে সাথে আমি এইটুকু বলবো, আমি অত্যন্ত সততা এবং নিষ্ঠার সাথে এই দলের প্রতিষ্ঠা লগ্ন থেকে অদ্যবধি আমি দল করে আসছি, বিভিন্ন সংগঠন অঙ্গ সংগঠনের সাথে জড়িত ছিলাম এবং জড়িত থাকাকালীন সময় আমার শরীরের মধ্যে যে এই আওয়ামী লীগ সরকার যে নিপীড়ন নির্যাতন অত্যাচার করেছে তার প্রতিটি 52টা গুলি এবং স্প্রিন্টারের দাগ চিহ্ন অপারেশন আমার শরীরে রয়ে গেছে। এবং আমার এই যে একাধিকবার যে আমি পল্টনে গিয়েছি, পল্টন ময়দানে, সেই পল্টন ময়দানে আমার উপর যে আওয়ামী লীগ সরকার যে সমাবেশে আমার উপর হামলা করেছে এই পেটুয়া বাহিনী এই শেখ হাসিনার, সেটা আমার দুটা চোখ অন্ধ করার মতনই প্রায় করে দিয়েছিল এবং টিয়ার সেল মেরেছে একাধিকবার এবং আমার শরীরের মধ্যে একেবারে নিপীড়ন নির্যাতন বুলেটের দাগ স্প্রিন্টারের দাগে জর্জরিত আছে। তো সেই হিসাবেও এরপরও আমি পিছপা হই নাই।
রাজপথের লড়াকু নেতৃত্বের বটগাছ যদি হন তাহলেই আপনার উপরে হামলা হবে, আর আপনি যদি ছোট কোনো গাছ হন তাহলে কিন্তু আপনার উপরে হামলা হবে না। অর্থাৎ গাজীপুরের নেতৃত্বে যে আওয়ামী লীগ যারা ছিল তারা মনে করেছে জাতীয়তাবাদী রাজনীতির এই ব্যক্তিকে, এই বটবৃক্ষকে, এই নেতৃত্বকে যদি দাবানো যায়, তাকে যদি থামানো যায়, তাকে যদি শুইয়ে দেওয়া যায়, তাহলে এই নেতৃত্ব প্রতিষ্ঠা হতে পারে। দ্বিতীয় গোপালগঞ্জ বলে খ্যাত গাজীপুরে আওয়ামী লীগ যেভাবে তাদেরকে সহ্যতা, তেজস্বিতা বা তাদের যোগ্যতার কথা বলে, এটি কই কারণে বলে আপনি মনে করেন?
আমি মনে করি যে এখানে আরেকটু আমি আপনাকে একটু অনুরোধ করে বলছি যে আমি গাজীপুর বারের একাধিকবার তিনবারের বারের প্রেসিডেন্ট ছিলাম এবং তিনবার আমার ফলাফল ছিনিয়ে নিয়ে গেছে।
জি
তার পরবর্তী সময় এই ভার থেকে বিভিন্ন আঙ্গিকে আমাকে মানসিক যে নির্যাতন করেছে এবং সেই নির্যাতনের পরবর্তী সময়ে আমি এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে ভোট ছিনিয়ে নেওয়ার বিরুদ্ধে আমি আদালতে মামলা দায়ের করেছি এবং আমরা আশা করি সেই মামলা ইতিমধ্যে ইনশাল্লাহ আমরা ফলাফল পাবো। এখানে যদি ত্যাগের কথা বলেন, ত্যাগ তো অবশ্যই রাজনীতিতে আছে, ত্যাগ করব। আমি জীবনে এই রাজনীতি ছাড়া এই শহীদ প্রেসিডেন্টের আদর্শকে বুকে ধারণ করে যে এই যে হারুন এসপি ছিল, তার যে আয়নাঘর, সেই আয়নাঘরে পর্যন্ত তার ব্যক্তিগত গাজীপুরে আমি আবদ্ধ ছিলাম। এখানে আরেকটু কথা বলতে হয়, আমার আপন সদর ভাই অ্যাডভোকেট হাসানজান মানিক, সে একটা ওয়ার্ডের 31 নম্বর ওয়ার্ডের তৎকালীন সময় 9 নম্বর ওয়ার্ডের সভাপতি ছিল এবং তাকে গুম করে নিয়ে গিয়েছিল নির্বাচন পূর্ব। গুম করে নিয়ে যাওয়ার পরে তাকে আমরা অজ্ঞান অবস্থায় সে বর্ডারের কাছ থেকে পাই। আমার গোটা পরিবার, আমার ভাই বাইস্তা এবং আমার ভাই এখানে প্রায় 24 বছর কমিশনার এবং প্যানেল মেয়র ছিল এবং ওই সময় অধ্যাপক মান্নান সাহেবের সাথে ওনাকে বিভিন্ন মামলা মোকদ্দমায় জড়িত করেছে এবং আমাদেরকে, আমি যখন বারের প্রেসিডেন্ট ছিলাম, যখন দুবার প্রেসিডেন্ট হারুন সাহেব আমাদের বিরুদ্ধে একাধিক মামলা মোকদ্দমায় প্রেসিডেন্ট থাকা অবস্থায় আমাদেরকে হয়রানি করেছে এবং দিয়েছে।
তৎ সহ্য করো আমি আমার যে মূল গন্তব্যস্থল এবং দলকে সুসংগঠিত করার জন্য আমার যা যা করণীয় আমি কোনোদিন পিছপা হই নাই এবং কোনোদিন আমি পিছপা ইনশাল্লাহ ভবিষ্যতে আমি হব না।
আপনি যে সময় রাজনীতি করেন, বিশেষ করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে আপনি রাজনীতি করেছেন, আপনি সেটি বলেছেন। জনাব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান we revolt বলে যেভাবে রাজপথে আবির্ভূত হন বাংলাদেশের আকাশে, নতুন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রথম একটি ঘোষণা দেন, we revolt বলে যে ঘোষণাটা দেন, এই ঘোষণাটা শোনার পরে আওয়ামী লীগের পক্ষ থেকে আরেকটি রিকোয়েস্ট আসার পরে তিনি আরেকটি ঘোষণা দেন। আওয়ামী লীগ তাদের শাসনামলে দ্বিতীয় ঘোষণা নিয়ে ব্যাপক মার্কেটিং করেছে, কিন্তু প্রথম ঘোষণাকে তারা ধামাচাপা দিয়েছে, পাঠ্যক্রমগুলো এইভাবে তৈরি করেছে। এই ফ্যাসিবাদের পরিবর্তনের পরে পাঠ্যক্রমের জায়গায় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রথম যে ঘোষণা, I Major Zia declared on independence in Bangladesh, এই ঘোষণাটি স্থান পাওয়ার ক্ষেত্রে কি প্রত্যাশা করছেন? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তিনি যে প্রধান ঘোষক, তিনি যে আসল ঘোষক, তার মাধ্যমে যে মুক্তিযুদ্ধ ত্বরান্বিত হয়েছে, এই ইতিহাস জাতির কাছে প্রবর্তনের ক্ষেত্রে, সার্বজনীনতার ক্ষেত্রে আপনার প্রত্যয়?
জি, সেই প্রসঙ্গে বলতে হয় আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সে 1971 সালের 26শে মার্চ স্বাধীনতার ডাক দিয়েছিলেন। সেই স্বাধীনতার ডাকে স্বাধীনতা ঘোষণা করেছিলেন। সেই ঘোষণার মধ্য দিয়ে এদেশের লাখ লাখ মুক্তিযোদ্ধা অংশগ্রহণ করেছিল এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিজে যুদ্ধক্ষেত্রে অংশগ্রহণ করেছেন এবং 9 মাস সশস্ত্র সংগ্রামের মধ্য দিয়ে এদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব অর্জিত হয়েছিল। আজকে সেই স্বাধীনতা এবং সার্বভৌমত্বে আমরা বসবাস করছি। এখানে একটু বলতে হয় যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা করার পর পরবর্তী সরকার এই আওয়ামী লীগ সরকার আসছিল, শেখ হাসিনার বাবা শেখ মুজিবুর রহমান, এবং এসেই উনি এই দেশের মধ্যে বাকশাল তৈরি করলো, গণতন্ত্র হত্যা করলো এবং সেনাবাহিনীকে দুর্বল করার জন্য পাশাপাশি আরেকটা সংগঠন ওরা রক্ষী বাহিনী গঠন করছে।
রক্ষী বাহিনী
তো সেই হিসেবে বলতে চাই, রক্ষী বাহিনীর দ্বারা যেরকম নিপীড়িত, নির্যাতিত, অত্যাচারিত এই দেশের জনগণ হয়েছে, জনগণ তাদের প্রতি, এই সংগঠনের প্রতি অনাস্থা জ্ঞাপন করেছে এবং পরবর্তী সময় আমাদের বর্তমান যে বাংলাদেশ জাতীয় দল, এই দলের আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী উনি তিনবার এদেশে নির্বাচিত প্রধানমন্ত্রী হয়েছেন। পরবর্তী সময় ইনশাল্লাহ আগামী দিনে আমাদের রাষ্ট্রনায়ক হবেন ইনশাল্লাহ আমাদের জনাব তারেক রহমান সাহেব।
জনাব তারেক রহমান।
তো
জি, আপনি যেটি বলছিলেন জনাব শেখ মুজিবুর রহমান ৭২ যিনি মহাহিরো, যাকে মানে আলিঙ্গন করার জন্য লাল গালিচা শুভেচ্ছা দেওয়া হলো, তিনি ৩.৫ বছরের মাথায় ৭৫-এর ১৫ আগস্টের পূর্ব পর্যন্ত কি এমন করলেন, তার হত্যার পরে তার লাশ নিয়ে কোনো আবেগ থাকলো না। দীর্ঘ সময় ৩২ নম্বরে তার লাশ পড়েছিল, সেই লাশ দাফন করার কেউ ছিল না। একজন মানুষ নিজেকে কতটা অসহায় করলে, কতটা ফ্যাসিজম প্রতিষ্ঠা করলে, কতটা তিনি একেবারে বাকশালী হলে তার জন্য এই পরিণত হয়েছিল। মীমাংসিত সত্যের একটি কথা আসছে, মীমাংসিত সত্যকে এটা নয় যে ৭২-এর বঙ্গবন্ধু ৭৫-এর বঙ্গশত্রু, ৭৫-এর বঙ্গশত্রু যার প্রতি কারোর কোনো আবেগ ছিল না, তাকে আবার কেন বঙ্গবন্ধু হিসেবে পরিচিত করা হয়? কেন এক ধরনের সুশীলদের মুখে তাকে বঙ্গবন্ধু বলা হয়? এই ব্যাপারটা আসলে মীমাংসিত সত্যের জায়গাটি নিয়ে কিছু কথা বলা দরকার কিনা?
দেখেন, এখানে অনেক সুন্দর কথা বলেছেন। এখানে বলতে হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে এই দেশের জনগণ কতটুকু ভালোবাসত জানি না, তবে উনি সেই 25শে মার্চ ৭১ সনে সে পাকিস্তানি বাহিনীর কাছে আত্মসমর্পণ করে সে ওইখানে ওনাদের ছত্রছায়া সেভ করে চলে গেলেন।
সেফ কাস্টডিতে চলে গেলেন
উনি স্বাধীনতা ঘোষণা করছেন বা উনি কোনো স্বাধীনতার জন্য ওনার কোনো অবদান আছে কিনা আমাদের জানা নাই। তবে এইটুকুই বলবো, এই দেশের মধ্যে যত সেক্টর কমান্ডার আছে একটাও তার পরিবারের নাই। এই দেশের মধ্যে যত বীর উত্তম, বীর বিক্রম, বীর শ্রেষ্ঠ উপাধি পেয়েছে তার পরিবারের মাঝে, তার বংশের মাঝে, হ্যাঁ, বা আওয়ামী লীগ করে এই ধরনের কেউ নেই।
বা আওয়ামী লীগ করে কেউ নাই।
এবং এই সংগঠনের মাঝে এই দেশের ইতিহাসকে পাল্টে দেওয়ার জন্য যে এই শেখ হাসিনা পরবর্তী সময় তার মেয়ে আসলো, যে ষড়যন্ত্র চক্রান্ত করে তিনবার এদেশের নিজেকে নিজে ঘোষিত করে যে নিজেকে প্রধানমন্ত্রী ঘোষণা করেছে, যেখানে জনগণের কোনো ম্যান্ডেট নাই, পরবর্তী সময় জনগণ তাদেরকে অনাস্থা জ্ঞাপন করেছেন। এবং এই একটিমাত্র পৃথিবীতে একটিমাত্র সরকার যে আল্লাহ তাআলা গায়েবী গজব, ওনার আমলে, শেখ হাসিনার আমলে যেভাবে মানুষকে নিপীড়ন, নির্যাতন, অত্যাচার করেছে, হত্যা করেছে, খুন করেছে, গুম করেছে এবং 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 আলেমোলাদের উপর যে নির্যাতন করেছে এবং আলেমোলাদের উপর যে অত্যাচার করেছে, হত্যা করেছে এবং যাদেরকে আলেমোলাদেরকে যে শহীদ করেছে, এটা নজিরবিহীন। সেই জন্য আমি মনে করি যে ফেরাউনের কোনো বংশ নাই এবং নমরুদের কোনো বংশ নাই, এজিদের কোনো বংশ নাই, সাদ্দাতের কোনো এখনো পর্যন্ত বংশ নাই, কারুনের কোনো বংশ নাই, এবং তদ্রূপ এই শেখ হাসিনার এবং শেখের কোনো বংশ, এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের বংশ থাকবে কিনা আল্লাহ প্রদত্ত, এটা তাদের উপর নালত থাকবে বলে আমি মনে করি না।
বিশ্বের ইতিহাস যেটি বলছে, গণ অভ্যুত্থানের মাধ্যমে যাদেরকে পরাভূত করা হয়েছে, জনগণ যাদের নেতৃত্বকে কবর রচিত করেছে, তাদের কিন্তু আর রিব্যাক করার সুযোগগুলি হয় নাই। কিন্তু আমরা দেখতে পেয়েছি ৭৫-এর পরেও কিন্তু আওয়ামী লীগ আবার পুনর্বাসিত হয়েছে। সেক্ষেত্রে চরমতম মূল্য দিতে হয়েছে কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এরপরে এক সময় জামাত ইসলামী বাংলাদেশ তারা আওয়ামী লীগকে পৃষ্ঠপোষকতা করেছে, তাদের পরিণত হয়েছে, তাদের নেতাদের শীর্ষ নেতাদেরকে ফাঁসির কাস্টে ঝুলতে হয়েছে। বিএনপির নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীকে তারা ফাঁসির কাস্টে ঝুলিয়েছে। এক্ষেত্রে আওয়ামী লীগের পুনর্বাসনের ক্ষেত্রে যে কথাগুলি হচ্ছে, আওয়ামী লীগ আবার ফিরে আসবে এমন কথাগুলি হচ্ছে, এটি কত বড় কথা, আমাদের দেশীয় রাজনীতির জন্য কত বড় হুমকি স্বরূপ ফ্যাসিজমকে পুনরায় আসলে পুনর্বাসনের ব্যাপারটি।
দেখেন, এই অত্যন্ত সুন্দর কথা বলেছেন। এই দেশে যে দেশে শেখ হাসিনা তার পরিবার নিয়ে পালিয়ে গেছে এবং কোনো তার নেতাকর্মীদের দিকে তাকিয়ে দেখে নাই, জনগণের দিকে তাকিয়ে দেখে নাই, সে দেশে যে পুনর্জীবিত হবে এই সংগঠন আবার উজ্জীবিত হবে, এটা যারা বলে তারা বোবার স্বপ্ন দেখে। এবং এইটা বাংলাদেশের মাটিতে আর কখনো এরা পুনর্জীবিত হবে না এবং এই সংগঠনের কোনো অস্তিত্ব থাকবে না এবং এই সংগঠনের কোনো অস্তিত্ব বাংলাদেশে থাকবে না। তাদেরকে ভুলবে না, কারণ শেখ মুজিবুর রহমান যেভাবে বাকশাল তৈরি করে মানুষকে গণহত্যা করেছে, সেইভাবেই এই শেখ হাসিনা ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার আমি বলবো না, স্বঘোষিত যে সরকার, এই দীর্ঘ 17টা বছর, 16-17 বছর তারা যে ভোট চুরি করে, ভোট ডাকাতি করে এবং কিছু প্রশাসনের কিছু ব্যক্তিবর্গে ব্যবহার করে যারা যে টিকে ছিল, সেটার আর পুনরাবৃত্তি হবে না। এখন ছাত্র সমাজ, ছাত্র জনতা মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে তারেক রহমানের নেতৃত্বে, জনাব তারেক রহমানের নেতৃত্বে এদেশে আন্দোলন হচ্ছে, থাকবে এবং একটা গণতান্ত্রিক সরকার গঠন ইনশাল্লাহ অচিরেই হবে। এই সরকার যে বর্তমান যে সরকার আছে, এই সরকার যদি একটা নিরপেক্ষ নির্বাচন দেয়, আশা করি ইনশাল্লাহ আমরা 300 আসনের মধ্যে আমরা 300 সংখ্যাগরিষ্ঠ, আমরা 390টা আসন, সরি 300 আসনের মধ্যে 290টাই এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইনশাল্লাহ জয়ী হবে।
আপনি সেটি মনে করছেন সেই ভোটারবিহীন নির্বাচনের জায়গা থেকে মানুষ ভোটযুক্ত নির্বাচন প্রত্যাশা করছে, অবাধ সুষ্ঠু নির্বাচন প্রত্যাশা করছে, ভোট প্রত্যাশা করছে। আজ থেকে 18 বছর আগে শিশুটি জন্ম হয়েছিল, সে কিন্তু অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা দেখে নাই। ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে গাজীপুরে 5টি সংসদীয় আসন রয়েছে। এই 5টি সংসদীয় আসনের মাঠের পরিস্থিতি কি বলে দেখছেন? গাজীপুর 2 সদর সংসদীয় আসনে আপনি একজন নন্দিত মুখ, দলের কাছে ত্যাগের পুরস্কার স্বরূপ কি চাওয়া রয়েছে?
দলের কাছে আমাদের চাওয়া পাওয়া তো আমাদের ত্যাগের বিনিময়ে দল সংগঠন দেখবে এবং জনাব তারেক রহমান আমাদের যেই ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপির, উনি দেখবেন এবং আমাদের গাজীপুর জেলা বিএনপির অত্যন্ত জনপ্রিয় জননন্দিত নেতা অধ্যাপক মান্নান সাহেব আছেন এবং তার অনুসারীরা আছেন এবং আমাদের এম মঞ্জুরুল রনি সাহেব আছেন। ওনারই নির্ধারিত করবেন যে আগামী দিনে কাকে 2 আসনের এমপি মনোনীত করা যায় এবং মনোনীত করলে দেশ এবং জাতির একটা ভাগ্যের পরিবর্তন হবে এবং দেশকে সুসংগঠিত করবে এবং একটা সুশিক্ষিত জাতি উপহার দিবে।
জি, আমরা অনেক আলোচনা করলাম। দর্শক শ্রোতা, আপনি নির্বাচনী সামনে রেখে আপনি যদি নতুন আবার নবনির্বাচিত দায়িত্বশীল হলেন, জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন বা সুযোগ দেওয়া হলো, সেক্ষেত্রে ত্যাগী নেতাদের ভিত্তিতে, ত্যাগী লয়ারদের ভিত্তিতে কিভাবে কমিটিগুলি থাকবে বলে মনে করছেন? তারেক রহমান এবং ম্যাডাম খালেদা জিয়াকে নতুনভাবে এদেশের মানুষ তাদেরকে আলিঙ্গন করার জন্য মুখিয়ে আছে। গাজীপুরবাসী জনাব তারেক রহমানকে আসলে কিভাবে ওন করছে, লালন করছে? যেদিন তারেক রহমান এদেশে আসবেন গাজীপুরবাসী আসলে কিভাবে বরণ করবে?
জি, আপনারা জানেন যে আমাদের জনাব তারেক রহমান সাহেব, ওনাকেও গাজীপুরে 4-4টা মামলায় তাকে আসামি করা হয়েছিল। আমি সেই তারেক রহমান সাহেবের আমি আইনজীবী ছিলাম, মামলা পরিচালনা করেছি এবং আল্লাহ চাইতো ইনশাল্লাহ আমরা এই গাজীপুর বার জাতীয় আইনজীবী ফোরামের যে আইনজীবীদেরকে নিয়ে মামলা নিষ্পত্তি করেছি এবং তা সাক্ষী প্রমাণে তার প্রত্যেকটি মামলা আমাদের জনাব তারেক রহমান সাহেব, এম মঞ্জুর করিম রনি সহ যারা এই মামলায় আসামি ছিলেন, প্রত্যেকটা মামলায় প্রায় 70, 80, 90 জন 100 জন করে আসামি ছিল। ইনশাল্লাহ আমরা আইনি যুদ্ধ করে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের যে মিথ্যা মামলা এবং গায়েবী মামলা, সেই গায়েবী মামলা থেকে তারা বেকসুর খালাস পেয়েছে এবং সেই জন্য আমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি। এবং আগামী দিনে এই গাজীপুর এই আইনজীবী সমিতিতে যাতে কোনো ধরনের এই ধরনের দুর্নীতি, অনাচার, কদাচার, পাপাচার, অত্যাচার এবং ঘুষ দুর্নীতির বিরুদ্ধে আমি সোচ্চার আছি এবং ইনশাল্লাহ এই গাজীপুর জেলা আইনজীবী সমিতিকে সেটা আমি মুক্ত করার জন্য বদ্ধপরিকর এবং গাজীপুর এই বেঞ্চ এবং বারের মধ্যে একটা সমন্বয় সাধন করার জন্য আমি আমার যথাযথ চেষ্টা করব এবং দুর্নীতিমুক্ত একটা গাজীপুর বেঞ্চ এবং বার গঠন করার জন্য আমি সক্রিয় ভূমিকা ইনশাল্লাহ পালন করব।
জি, আপনাকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, এতক্ষণ যুক্ত ছিলেন তৃণমূল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শ নিয়ে রাজপথে দীর্ঘ 46 বছর রাজনীতিতে 52টি দাগ নিয়ে যিনি রাজপথে নেতৃত্ব দিচ্ছেন, তার পোশাকের কিছু অংশ দেখলেই বোঝা যায় যে বিভিন্ন দাগে ভরপুর, কোনো না কোনো জায়গায় তাকে অ্যাসল্ট করা হয়েছে। এই ত্যাগের পুরস্কার স্বরূপ দল তাকে যেভাবে ওন করছে, এটি সারা দেশের জন্য একটা বার্তা হিসেবে দেখা যাচ্ছে যে বিএনপিতে ত্যাগ করলে পুরস্কৃত হওয়া যায়, এমন কথাটি রাজনীতিতে নতুন করে সুপরিবেশ তৈরি করছে। সেক্ষেত্রে এই চর্চাটা যদি যেভাবে গাজীপুর হচ্ছে বা সারা দেশে বিভিন্ন জায়গায় আমরা দেখছি, এই চর্চাটা যদি চালু থাকে তাহলে অবশ্যই যারা রাজনীতি করবেন তারা ত্যাগ করতে আনন্দ পাবেন, ত্যাগের পুরস্কারের প্রত্যাশী হয়ে তারা রাজপথে নিবেদিত হবেন বলে তৃণমূল মনে করছে। দর্শক, পরবর্তী বিষয়ে নতুন করে আলোচককে আজকের আলোচককে পুরো নতুন করে বিষয়ে যুক্ত করার প্রত্যাশা রেখে আজকের মধ্যে বিদায় টানছি। আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম। জনাব অ্যাডভোকেট সাইফুল ইসলাম মোল্লা, আপনি দর্শকদেরকে জানান নবগঠিত যে গাজীপুর জেলা আইনজীবী ফোরামের আপনি ১ নং বা সিনিয়র যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব প্রাপ্ত হয়েছেন ১১ সদস্য বিশিষ্ট কমিটিতে। আপনার প্রত্যয় এবং প্রত্যাশা, জনাব তারেক রহমান আপনাকে যে এই দায়িত্ব দিয়েছেন এটির প্রতি আপনার অভিব্যক্তি বা জনাব তারেক রহমানের বরাবর আপনার কি বার্তা?
আমি প্রথমে কৃতজ্ঞতা প্রকাশ করব বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আইনজীবী ফোরামের chairman senior advocate Joynal Abedin sir এবং আমাদের আইনজীবী ফোরামের মহাসচিব ব্যারিস্টার কায়সার কামাল, সাংগঠনিক সম্পাদক কামরুল হাসান সজল সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দকে আমাদেরকে যে গাজীপুর জেলা আইনজীবী ফোরামের যে ইউনিটের দায়িত্ব দিয়েছে, আমরা একটি নতুন ধারার একটি যুগোপযোগী আধুনিক একটি আইনজীবী ফোরাম এবং আমরা গাজীপুর উপহার দিতে চাই এবং যারা ত্যাগী নেতাকর্মী আছে তাদেরকে আমরা মূল্যায়ন করতে চাই এবং আমরা সুস্থ যারা যে রাজনীতি সেটা আমরা ফিরিয়ে আনতে চাই। আমাদের ভিতরে সততা থাকবে, আমাদের ভিতরে ঐক্য থাকবে, আমাদের ভিতরে দেশপ্রেম থাকবে। আমরা ফ্যাসিস্ট হাসিনা সরকারের যে অপকর্ম সেটার বিচার আমরা নিশ্চিত করব। আমরা মজলুম যারা নির্যাতিত হয়েছে এই আওয়ামী সরকারের ধারা এবং তারা যারা ন্যায় বিচার পায় সেই ব্যাপারে আমরা কাজ করে যাব নিরলসভাবে। এবং আমাদের যে দল নেতা অত্যন্ত আমাদের গাজীপুর জেলা আইনজীবী বারের সিনিয়র আইনজীবী, বারবার নির্বাচিত সভাপতি জননেতা ডক্টর শহীদুজ্জামানের নেতৃত্বে আমরা এগিয়ে যাব। আমরা একটি সুন্দর গাজীপুর জাতীয় আইনজীবী ফোরাম তথা গাজীপুর জেলা আইনজীবী সমিতি সুন্দরভাবে পরিচালনা, সৎভাবে পরিচালনা, যাতে এই সমিতির উত্তরোত্তর বৃদ্ধি হয় সেই লক্ষ্যে আমরা কাজ করব। পাশাপাশি গাজীপুর জেলা মেহনতি মানুষ, দেশ ও জাতির জন্য এই গাজীপুর জেলা আইনজীবী ফোরাম অবদান রাখবে।
দীর্ঘ 16.5 বছর বা 17 বছর যাবৎ বিএনপির অনেক নেতাকর্মীর নামে মিথ্যা মামলা দিয়েছিল সাবেক সরকার। এই মামলাগুলির প্রত্যাহারের জায়গা, মামলাগুলি খালাসের জায়গায় কি অবস্থা রয়েছে? বিএনপির যে সমস্ত নেতাকর্মী এ সমস্ত মামলায় যাদেরকে ভুক্তভোগী করা হয়েছিল, বর্তমান কি অবস্থা? কত ভাগ মামলা আসলে নিষ্পত্তি হয়েছে এবং কত ভাগ এখনো বিচারাধীন আছে বলে আপনি মনে করছেন?
আমাদের, আপনারা জানেন, আমাদের প্রায় 20 লক্ষ নেতাকর্মী
হুম
এই মামলা জর্জরিত। এই মামলা এখনও 1% 2%ও বা এটা খালাস হয় নাই।
হুম
এবং আপনারা জানেন ফ্যাসিস্ট রিজম সরকার বিভিন্ন গায়েবী মামলা দিয়েছে। এগুলো আমরা সমস্ত মামলার আমরা ডাটা আমরা এই অন্তর্বর্তী সরকারকে আমরা দিয়েছি প্রত্যাহারের জন্য। পাশাপাশি আমাদের দলীয় ফোরামেও আমরা জমা দিয়েছি এবং তারা আশ্বাস দিয়েছে যে দ্রুততম সময়ে এই মামলাগুলা প্রত্যাহার হবে। আপনারা জানেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের যে মামলাগুলা ইতিমধ্যেই প্রায় নিষ্পত্তির পথে এবং তারা আইনি বিচারের মাধ্যমেই তারা খালাস পেয়েছেন। আমি আশা করি বাকি যেই আমাদের নেতাকর্মীরা আছে অচিরেই সেই মিথ্যা মামলাগুলা প্রত্যাহার হবে এবং তারা মুক্ত হয়ে বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব, বাংলাদেশের বিনির্মাণ নির্মাণে আপনারা জানেন এই আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান উনি 31 দফা দিয়েছেন। সেই 31 দফার কাজ এই শুরু হবে। জাতীয়তাবাদী শক্তি সহ অন্যান্য সমমনা সবাইকে নিয়েই দেশ মেরামতের কাজ করব আমরা।